আলহামদুলিল্লাহ, ভাইরাল বরই বাগান দেখতে চলে আসছে আদরের আম্মু সহ তার আব্বু। আপনারা চলে আসবেন দুই হাজার পঁচিশ সালে ভাইরাল তোফাজ্জল আপডেট স্কুল একাডেমী, সোহান মুন্সি রোড, সিরিজচালা, বাঘের বাজার, গাজীপুর সদর, গাজীপুর। এটা আসলে ভাইরাল বরই বাগান। এত সুন্দর বাগান আমার চোখে পড়ে নাই। আপনাদের যদি কারো পড়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। শফিকুল ইসলাম মোল্লা ভাই, এক নং ওয়ার্ড। সে আসলে অনেক ভালো মনের মানুষ। সে অনেক গাছগাছালি অনেক পছন্দ করে বিধায় সেই বাগানটি তার বাড়ির আঙিনায় করছে। অনেক বিশাল একটি, অনেক দশ পনেরো একর জায়গার উপরে এই বাগানটি অবস্থিত। আপনারা অবশ্যই আসবেন এই ভাইরাল বরই বাগান দেখার জন্য। আমার অনেক ভালো লেগেছে। বছরের দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে দেওয়ার মতো কিছু নেই, তারপরেও আসলাম যে একটু টক বড়ি আর মিষ্টি বড়ি যায় সব মিলে যদি আপনাদের একটু আনন্দ দিতে পারি তাহলে আমার ভিডিওটি সার্থক।
আমাদের ভাইরাল আজিজ ভাইয়ের বড়ই বাগান, আসলে এটা অনেক ভাইরাল।
অবশ্যই আপনারা আসবেন।
আমাদের আজিজ ভাইয়ের ভাইরাল বড়ই বাগান অনেক সুন্দর।
এই প্রিয় আদরের ভাইরাগুলো অনেক কষ্ট করে সেই ফুল আসার থেকে শুরু করে এই আজ পর্যন্ত বড়ি পাড়া পর্যন্ত অনেক কষ্ট করে তারা। বড়ির কাটা তো জানেনই আসলে হৃদয় বাঁধার মতো। আমার আজিজুল ভাই, আজিজুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সে একটি ভালো কৃষক, সে অনেক যত্ন সহকারে বাগানগুলো তৈরি করে। আসলে জানেন কি, এই বাগানে কিন্তু কলপ করা, এত বড় বড় গাছ প্রতি বছরে কলপ দেওয়া হয়, হয়তো দুই বছর পর পরে কোনো বছর আপেল। এই আমার আদরের ভাই দেখেন আবার সেলফি উঠানোর জন্য চলে আসছে ভাইরাল বড়ই বাগানে। আপনারা যাদের সেলফি উঠানোর দরকার অবশ্যই ভাইরাল বাগানে চলে আসবেন, তাহলে বড়ই সহ টক বড়ই মিষ্টি বড়ই সহ আপনারা ছবি উঠাতে পারবেন। এই যে আমাদের আজিজ ভাই অনেক মেহনতি মানুষ, সেই বাগানটি পুরো বাগান যা দেখতে পাচ্ছেন অনেক যত্ন সহকারে, অনেক ভাইয়েরা সবাই দেখেন এখন বড়ই পাড়া শেষ, তারা আনতেছে এক জায়গায় করতেছে, তারপরে গাড়ি ওঠায় কাকরাইল কামরান বাজার চলে যাবে ঢাকাতে রাতে রাতে। সেখানে যায় মোটামুটি বড়ি রাখা ফলে বড়িগুলো এখন একশো থেকে একশো বিশ টাকা কেজি বিক্রি হয়। আপনারা অবশ্যই যাদের বড়ি কেনার দরকার অবশ্যই ভাইরাল বড়ি বাগানে আসবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন। আমার আজিজ ভাই দেখতে পাচ্ছেন, এটা আমার প্রিয় আজিজ ভাই, সেই যত্ন করে বাগানের বড়ি ফলায়। আমার মেন আসলে এটা লিস লোয়া বললে রাখা ভালো, বাগানটি রিস লোয়া, কারণ এই বাগানের মূলত মহাজন মালিক আমার শ্রদ্ধেয় মোল্লা শফিকুল ইসলাম মোল্লা ভাই, বর্তমান মেম্বার এক নং ওয়ার্ড, ভাওয়ালগড় ইউনিয়ন, গাজীপুর। যা হোক আলহামদুলিল্লাহ, আমার দুই ভাই দেখেন ছবি উঠাতে এসে তারাও ব্যস্ত সময় পার করতেছে, তাদেরকে একটু হেল্প করতেছে আজিজ ভাইকে। আমিও আসছি, আমি ফরহাদ হোসেন বাদল, আমি তাদেরকে একটু বড়ই বাসে দেওয়ার চেষ্টা করতেছি আমার প্রিয় ভাইকে। আর এখানে আসলে অবশ্যই আমার দেখা পাইবেন, আমার বাড়ির পাশেই বড়ই বাগান। আমি মাঝে মধ্যে বড়ই বাগানের ভিডিও দিই আপনাদের, আপনারা দেখেন, আমার খুব ভালো লাগে। আমার আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন অনেক লাভবান হতে পারে। আর যারা এর সাথে সম্পৃক্ত আছে, আসলে অনেকগুলো লোক কর্মস্থল হয়েছে এই জায়গায়, অনেকগুলো লোক তারা কর্ম করে, বড়ই পাড়া থেকে শুরু করে বড়ই বাসা এবং গাড়ি লোড করা সব কাজই তারা করে। ভালো লাগে আমার, আমারও ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এখনও ভাইরাল বড়ই বাগানে আসেননি আপনারা আসবেন। এই যে দেখেন টাক অনেক ক্রেটে করে এনে সব এক জায়গায় করা হচ্ছে, অনেক দূরত্ব, প্রায় কয়েক আমরা শতাংশ বলি। গাজীপুরের মানুষ তো আবার হারা হারা কাটা এগুলো বলে। আমরা তো আসলে শতাংশ বুঝি এনে কয়েকশো শতাংশ, মানে পাঁচশো শতাংশের বেশি ছাড়া কম না বড়ই বাগানটা। আমার জানা মতে পাঁচশো শতাংশের বেশি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা যারা বড়ই নেওয়ার ইচ্ছুক অবশ্যই গাছ থেকে এসে নিজে পেরে নিয়ে যাবেন বড়ই। আমার ভিডিও দেখে আসলে অবশ্যই বড়ই দুই চার টাকা কম পাবেন আলহামদুলিল্লাহ। আর যদি শফিকুল ইসলাম মোল্লা ভাইয়ের পরিচয় দেন অবশ্যই আজিজ ভাই একটু কম নেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই আপনারা আসবেন, এখানে আসলে আপনার মন ভালো লাগবে। আসলে প্রাকৃতিক কত সুন্দর, বড়ইগুলো কত সুন্দর, যে এই যে সব কিছু মিলিয়ে অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগবে। একশো থেকে একশো বিশ টাকা কেজি আপনারা বড়ইগুলো নিতে পারবেন। যাদের বড়ই নেওয়ার ইচ্ছুক, টক বড়ই বা মিষ্টি বড়ই, অবশ্যই এখানে আসবেন। আর ভাইরাল বড়ই বাগান আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই সবাইকে দেখার সুযোগ করে দিন। যাদের আসার ইচ্ছা অবশ্যই আসবেন ভাইরাল বড়ই বাগানে। সবার প্রতি ভালোবাসা অবিরাম। আসলে এগুলো দেখা দরকার, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর প্রাকৃতিক কত সুন্দর। আর ভাইরা যে বড়িগুলো আমরা খাই কত মেহনতের কারণে। এই যে আমাদের আজিজ ভাই, সে রাত দিন পরিশ্রম করে বাগানটাকে তার যত্নতে রেখেছে। আসলে বাড়ির পরিবারকে যেমন যত্ন রাখে, সে তার বাগানটিকেও আমার জানা মতে আমি সবসময় তাকে দেখাশোনা করি যে অনেক প্রচুর পানির সময় পানি, ঔষধের সময় ঔষধ, যখন যেটা লাগে তখন সেটাই দেয়। আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া শুভকামনা এবং তার পরিবারের জন্য দোয়া শুভকামনা। এবং আপনারা অবশ্যই ভাইরাল বড়ই বাগান দেখতে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে। যাদের ছবি উঠাতে মন চায়, ভিডিও করতে মন চায়, তারা অবশ্যই আসে ভিডিও করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ঠিকানাটা আমি আবারও বলছি, তোফাজ্জল আপডেট স্কুল একাডেমী, সোহান মুন্সি রোড, শিরিরচালা, বাঘের বাজার, গাজীপুর সদর, গাজীপুর। যারা আসার ইচ্ছুক অবশ্যই আসবেন, আসলে ভালো লাগবে। ভাইরাল বড়ই বাগান দুই হাজার পঁচিশ সালের এই প্রথম ভাইরাল বড়ই বাগান, আপনারা আসবেন, অনেক ভালো লাগবে। আমার আদরের ভাইরা আসছে, আপনারা আসবেন অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ।